Guys, welcome back to my channel. আমি টুকটুক, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমরা সবাই জানো আজ শ্রী শ্রী সরস্বতী ঠাকুরের পুজো, সেজন্য আমাদের বাড়িতে আজ সরস্বতী ঠাকুরের পুজো হবে। সেজন্য মা এখন জোগাড় ফোগাড় করছে। এবার তোমরা দেখতে থাকো আমার মা কি করছে। সবাই মা এখন এখানে ফল কাটছে, নানা রকমের ফল। কি কি ফল আছে এখানে?
ওই তো নানান ধরনের ফল,
আপেল, শাক, আলু, অনেক কিছু আছে।
ওদিকটায় দে, ওদিকটা, এদিকটায় দিলে ফেলে যায়। আমার লাল মাছ সত্যি ভালো না।
এই যে এটা আমাদের ঠাকুর, এই ঠাকুর এখানে। দেখো আমাদের ঠাকুরটা কেমন লাগে আমার ঠাকুরটা।
এখন সাজানোর কাজ চলছে, তাই তো টুকু?
হ্যাঁ, আমার আজকে আজকে আমি দিদা বাড়িতে যাচ্ছি। এই ঠাকুরটা ওই বাইরে গিয়ে দেখবে একটা ফুল সাজানো আছে। এই ঠাকুরটা আজকে সরস্বতী পুজো।
না, আজকে কি পুজো? ও, তাই তুমি অঞ্জলি দেবে তো?
হ্যাঁ, ওখানে এই দেখো আমার চোখটা গিলে দিয়েছি, ওর চোখটা গিলে দিয়েছি আমি।
কি করেছিস? ভালো করে দেখা, দেখতে পাচ্ছি না।
এই দেখো, হ্যাঁ দেখো আমার চোখটা।
ও চোখ গেলে দিয়েছিস?
এখানে রান খিচুড়ি ঠাকুরের ভোগের জন্য খিচুড়ি করছে। এখানে অনেক রকমের ভাজাভুজি আছে, এখানে চাটনি, পায়েস, এখানে বড়া পায়েস, আর এখানে খিচুড়ি হচ্ছে। দিদা, এই যে বাবা এখন এখানে সবজি কাটছে।
সবজি কাটছি, এটা ঘ্যাটের জন্য।
না ঘ্যাট না, তরকারি হবে।
ওই তো পাঁচমিশালি সবজি রান্না হবে, তাই আমি এখন কাটছি, ঠিক আছে?
আর
তো তোমরা দেখতে থাকো।
এখানে পুজো স্টার্ট করছে কাকা।
আরে আমাদের ঘরে দুব্বা আছে তো, একটু নিয়ে আয়।
হংসায় হং শ্রী হংসায় নমঃ। ওম তদ্বিষ্ণুর পরম পদম শ্রী ওম শ্রী তদ্বিষ্ণুর পরম পদম সদা পশ্যন্তি দেবী চক্ষুরাতমং সাহম লেখনী মৎস্যধারায় সহ।
ওটা নিয়ে পরে খেলবি, আমি ঠাকুরটাকে
বিষ্ণুরং বিষ্ণুরং অদ্যম বিষ্ণুরং অদ্য বিষ্ণুরং অদ্যম মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তীর্থ মধুকল্লগোত্র শ্রী মানিকাচার্য দেব শর্মণ সরস্বতী প্রীতিকাম গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক সরস্বতী মৎস্যধারায় লক্ষ্মী পূজা কর্ম হং করিষ্যে। ওম শ্রী বিষ্ণুরম তৎসহ অদ্যম মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তীর্থ মধুকল্লগোত্র শ্রী মানিকাচার্য দেব শর্মণ সরস্বতী প্রীতিকাম গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক সরস্বতী মৎস্যধারায় লক্ষ্মী পূজা কর্ম হং করিষ্যে। ওম শ্রী বিষ্ণুরম তৎসমুদ্র মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তীর্থ মধুকল্লগোত্র শ্রী মানিকাচার্য দেব শর্মণ সরস্বতী প্রীতিকাম গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক। ওম শ্রী গণপতাদি নানা।
দেবতা পূজা পূর্বকং বিঘ্নমস্তু ধারয়তে শ্রী সরস্বতী পূজা কর্মণ্যং পূর্ণাহং ভবন্তু ভবন্তু।
দিচ্ছে না ফুল?
ঠাকুর বিনা দিয়ে মেরে দেবে, তখন বুঝবে ঠাকুরের সামনে এই বললে হবে।
একখানা পাপড়ি দিচ্ছে কাকা, তাহলে রেগে যাবে না কেন?
আর দাও, আবার দাও, দাও, দাও।
রমি দিক, রমি বাচ্চা।
এ দাও ওই।
আমার না।
ও দিয়েছে, অঞ্জলি দিয়েছে।
আর কে দেবে?
আবার দে, আবার দাও, যে আগে দাও, দাও না, দাও না।
ও, খাওয়া হয়ে গেছে তো, খেয়ে নিলে আর পুষ্পাঞ্জলি দিয়ে লাভ নেই। খাওয়া হয়ে গেছে?
এই না না খাই, দাও তো।
চৌকিতে বসে দেয় নাকি না?
এই নিচে, বাবা, নিচে।
চলো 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 চলো।
ছেড়ে দাও, একবার দিয়েছে এখন আর দিতে হবে না।
আমিও ধরি তোমার।
বলো ওম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম সরস্বত্যৈ নমো। দাও। হ্যাঁ।
দিয়ে দাও।
দিয়ে দিয়েছি।
না, এই এখান থেকে সব কেটে কুটে সব নিয়ে যায়। আমি বললাম, আমার হয়েছে তা ও হাত পাত কেটে বসে আছে, এই কাটতে ওই কাটতে ও কেটে কুটে দিয়ে আমার তাড়াতাড়ি।
দাঁড়া, যারা দেয়নি তারা আগে নিক, তারপরে।
এই দাও, রমিত দাও, রমিত দাও।
ওই ওখান থেকে দিতে হ্যাঁ, দিয়েছে তো।
দিয়েছে।
দিয়েছে, ওই নিয়েছে।
টুকটুককে দিয়েছো?
টুকুকে দাও, টুকুকে দাও।
যাও, মেন লোককে তো দা- দেননি।
ওরকম করতে থেকে ও রেগে যাচ্ছে। ও কাকা, তুমি যেখানে পুজো করতে হবে ওকে নিয়ে যাও, দেখবো খড় খড় সব করে দিয়েছে।
ঠাকুরের সামনে করো না।
না, দাঁড়াও, ঠাকুরের সামনে এসব করতে দাঁড়াও।
তুমি তো
বেশি বেশি ফুল, ফুল একটা আর বেশি একই।
রমি দেখো কতটুকু নিয়েছে।
হ্যাঁ, বলো ওম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম সরস্বত্যৈ নমো।
ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্পাঞ্জলি ওম সরস্বত্যৈ নমঃ। দাও দাও, হাত জোর করো। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্ব রূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আবার ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্ব রূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা। আচ্ছা, হাত জোর করে একটু বলবেন, বলো। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নমস্তুতে মা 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 বিদ্যা। পঞ্চতীর্থ জল নিয়ে।
আলাদা
দে ওটা দে। সামনে যাস না, সামনে যাস না।
জলসংখ্যা দেবো বাবা?
কই?
এই যে জলসংখ্যাটা ওখান থেকে এনে দে।
এটা কাদের?
টুকু দেখি,
আমাকে কেমন লাগছে গো?
খুব সুন্দর লাগছে।
আমার টুকু প্রণাম করছে ঠাকুরকে।
ওরে বাবা, এ তো একদম।
এটা ঘরের ঠাকুর বাবা লোকনাথ। পুজো আমাদের শেষ হয়ে গেল।
ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব কিন্তু করতে মানে ভুলবেন না।
দেখো আমি আজকে আমি টাটা আছি, আমি দেখো পুজো ছিল বলে আজকে নেমপালিশ পরেছিলাম আর দুপুর পরেছিলাম। দুপুরটা আমার খুব ভালো লাগছিল বলে
আমিও পরেছি।
ও দুপুর পরেছে, আমি এইগুলো মানে ওইগুলো আমাদের নেমপালিশ পরে ওইখানে আমি টাটা ওইখানে।